হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো আজ হচ্ছে কার্তিক পুজো। তো বাড়িতে কার্তিক পুজো বুঝতেই পারছো, সকাল থেকে অনেক কাজ। অনেক কাজ মানে হচ্ছে কার্তিক পুজোর যে সমস্ত বাজারগুলো করতে হয় ওটাই আর কি। তো যাই হোক, আমি আমার বর দেখো যাবো কার্তিক পুজো এখন বাজার করতে। তো এবছরে কিন্তু একটা না দুটো কার্তিক পুজো হবে একসঙ্গেই, কারণ আমার বিয়ের আগেই আমার বরকে দিয়ে দিয়েছিল কার্তিক। তো সেই কার্তিক ঠাকুরটা আর এবারেরটা দুটো একসঙ্গেই পুজো হবে। তো যাই হোক, সকালবেলায় দেখো একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন তো শীতকাল পড়ে গেছে, তো দেখো হালকা করে একটু নিভিয়ার যে সফট ক্রিমটা আছে ওটা একটু লাগিয়ে নিচ্ছি। বেসিক্যালি আমি মুখে তো সেরকম কিছুই মাখি না, শীতকালেও সেরকম কিছু মাখি না, কিন্তু এখন মাখছি কি বাইরে যাব। আর এই সময় যে শীতটা পড়ছে না, এখন কিন্তু স্কিনটা অনেকটা আর্দ্র হয়ে থাকে। তো সেকালে একটু হালকা হালকা ক্রিম টিম না মাখলে একদমই ভালো থাকবে না স্কিনটা। তো তাই ভাবলাম বাইকে যাব, আর বাইকের হাওয়া তো মানে বোঝোই প্রচণ্ড বিরক্ত লাগে, রাফ ধুলো, বাইরের নোংরা। তো যাই হোক, সেই জন্যে হালকা করে একটু ক্রিম লাগিয়ে নিলাম। এছাড়াও মেয়েদের তো বাইরে বেরোলে একটু তো সাজগোজের ব্যাপার আছেই, তাই না? তো যাই হোক, আমার সাজগোজ বলতে কিন্তু লিপস্টিক আর কাজল, এই দুটো কিন্তু আমি একদমই ভুলি না, তোমরা জানোই। বাড়ি থেকে বেরোলে আমি অবশ্যই লাগিয়েই বেরোই। তো যাই হোক, আমার মুখটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে না লাগালে, এটা আমার মনে হয়। তো চলো, আর এদিকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কাদের কাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিল, তোমরা কারা কারা কার্তিক পুজো করলে অবশ্যই কিন্তু জানিও। এবছর আমার প্রথম কার্তিক পুজো, বুঝতেই পারছো সকাল থেকে কিন্তু না খেয়ে আছি, একদম উপোস। তো ভাবলাম যে কার্তিক পুজোর জন্য যে বাজারগুলো করতে হয়, বাবাকে বললাম থাক তোমাকে আর যেতে হবে না, আমি আর ওই যাই, দিয়ে গিয়ে বাজারটা করে নিয়ে আসি। তো আমাদের কাছেই বাজার, তো ওখানেই যাবো আর কি। তো আমাদের বাড়ি থেকে না কাছেই দু জায়গায় বাজার হবে, একটা তোমার বুদবুদে, একটা গলসিতে। তো ভাবলাম কি যে বুদবুদ যাওয়ার থেকে গলসি যাই, একটু কাজ ছিল, একবারে ওটাও মিটে যাবে আর জিনিসপত্রগুলো আনা হয়ে যাবে। তো সেই ভেবেই একদম চলে যাবো আর কি গলসি। তো ওইদিকে বর স্নান করছে আর আমার স্নান হয়ে গেছে, আমি এখন রেডি হচ্ছি।
হে গাইস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো অনেকদিন পর আবার ক্যামেরার সামনে কথা বলছি, কয়েকদিন তো কথাই বলা হয়নি, ভয়েস ওভার দিয়েই কাটিয়ে দিলাম। রেডি হয়ে গেছি, এরপর বেরোবো হচ্ছে আমার কার্তিক সোনার জন্য কয়েকটা জিনিসপত্র কেনার আছে, বাজার করতে যাব। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখো। আর আজকে ব্লগটা I hope তোমাদের ভালোই লাগবে, তো সাথে থেকো, পাশে থেকো।
তো আজকে ব্লগটা আশা করবো তোমাদের ভালোই লাগবে, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি ভিডিওটা আমি কন্টিনিউ করব। তো চলো এখন বাজারে যাই, বাজারে গিয়ে কী কী কেনা যায় দেখি। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
যে দেখো আমার বর, ওকে আমি ডাকছি এসো এসো, তোমাকেও একটু ক্যামেরাতে নিই। আর আমাদের দুজনের ড্রেসগুলো দেখো অনেকটাই সেম সেম, তাই না? ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেই কালার কম্বিনেশন দুজনারই। তো যাই হোক, বলতে না বলতে একদম চলে এসেছি দেখো রাস্তায়। আর এত জোরে বাইক চালাচ্ছিলো গাইস, কী বলবো, মানে এত আমি ভীষণ ভয় লাগে এত জোরে বাইক চালালে। তার উপরে সকালবেলায় বেশ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, চলো বাজারে পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলবো। এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমরা বাজার তো চলে এসেছি, আর সবার প্রথমে চলে এলাম এখন দশকর্মার দোকানে। আর দশকর্মার দোকানে এসে তো দেখছি সেই ভিড়, মানে বুঝতেই পারছো কার্তিক পুজো, চারিদিকে প্রচণ্ড ভিড়, আর মানে পা ফেলারও জায়গা নেই। তোমরা জানি না কতটা বুঝতে পারছো। তো তার মাঝখান থেকেই নিতে হবে, আমাদেরও তাড়া আছে, বাড়ি যাওয়ার একটা তাড়াতাড়ি ব্যাপার আছে। তো চলো নিয়ে নিই যেসব জিনিসপত্রগুলো লাগবে। আমাদের তো ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই তো সমস্ত কিছু ফর্দ করেই দিয়েছিল। আর এই যে দেখো কমপ্লিট হয়ে গেল আমাদের কার্তিক পুজোর আর জিনিসপত্র, দশকর্মার কেনাকাটা সব কমপ্লিট। তো এরপর এখন যাব হচ্ছে একটু ফুলের দোকানে, কারণ ফুলের মালা এগুলোও তো নিতে হবে। আর এখানেও কিন্তু সেই ভিড়, দেখো ফুল কিনতে এসেও কিন্তু ভিড়টা কম নয়। এখন কার্তিক পুজো বলে সব জায়গায় খুব ভিড়। হ্যাঁ, তবে ফলও কিনেছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, সমস্ত বাজার কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা চলে আসছি সেই আবার বাড়ি। তো দেখো এখন বাড়িও চলে এসেছি। আর এর পরে ভিডিওগুলো কিন্তু একটু পার্ট পার্ট করে দেবো, কারণ একসঙ্গে এত বড় ভিডিও দেবো না। আবারও চলে আসবে তোমাদের জন্য নেক্সট একটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।